আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার পোড়াকান্দুলিয়া ইউনিয়নের পোড়াকান্দুলিয়া গ্রাম থেকে। আজ আমি পোড়াকান্দুলিয়া গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবো, নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো পোড়াকান্দুলিয়া গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। সো বন্ধুরা, আমার সাথে উপভোগ করতে থাকুন পোড়াকান্দুলিয়া গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য।
পাহাড়ের কুল ঘেঁষে কংস নদীর তীর ধরে ছুটে চলা এক গ্রাম পোড়াকান্দুলিয়া। ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার গর্বিত এক নাম। ইতিহাসে যার রয়েছে গৌরবময় উপস্থিতি, ঐতিহ্যে যার রয়েছে হাজারো গল্প। এই গ্রামে রয়েছে এক প্রাচীন ও ঐতিহ্যবাহী বাজার, যেখান থেকে শত শত বছর ধরে মানুষ সংগ্রহ করে আসছে তাদের প্রয়োজনীয় পণ্য দ্রব্যাদি। বাজারটি শুধু কেনাবেচার কেন্দ্র নয়, এটি গ্রামীণ জীবনের হৃদয়ের স্পন্দন। পোড়াকান্দুলিয়ায় রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর একটি সমৃদ্ধ কাঠামো। এখানে রয়েছে একটি কলেজ, একটি হাই স্কুল এবং একটি প্রাথমিক বিদ্যালয়, যেখানে প্রতিদিন শত শত শিক্ষার্থী ভবিষ্যতের স্বপ্ন বুনে। এ গ্রামে পাশাপাশি রয়েছে মসজিদ ও মন্দির। একসাথে বয়ে চলেছে হিন্দু ও মুসলিম ধর্মাবলম্বীদের সহাবস্থানের অপূর্ব এক নজির। এই গ্রামে ধর্ম নেই বিভাজনের দেয়াল, নেই বিভেদের ভাষা, আছে শুধু মিলনের সুর। এই গ্রামে কুমার সম্প্রদায় এখনও ধরে রেখেছে তাদের পূর্বপুরুষের ঐতিহ্য। মাটির তৈরি নানান শিল্প সামগ্রী, তাদের হাতে তৈরি মাটির হাঁড়ি, কলস, খেলনা যেমন জীবন্ত ইতিহাসের কথা বলে। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে খরস্রোতা কংস নদী। এ নদী শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, বরং এ অঞ্চলের জীবনের অংশ, কৃষির সঙ্গী, জীবিকার আশ্রয়। পোড়াকান্দুলিয়া শুধু একটি গ্রাম নয়, এটি একটি নাম যা অনেক স্বনামধন্য ব্যক্তিত্বের জন্মস্থান। এক সময় এখানে ছিল পুলিশ ফাঁড়ি, আইন শৃঙ্খলা রক্ষায় যা ছিল অনন্য অবদানকারী। বর্তমানে এই পুলিশ ফাঁড়ি হচ্ছে ধোবাউড়া থানাতে আছে। এখানে রয়েছে একটি খাদ্য গুদাম, যা এই অঞ্চলের খাদ্য সংরক্ষণে রেখে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এ গ্রামে রয়েছে ইউনিয়ন পরিষদ, যা গ্রামের উন্নয়ন পরিকল্পনার কেন্দ্রবিন্দু। সব মিলিয়ে ধোবাউড়া উপজেলার মধ্যে পোড়াকান্দুলিয়া একটি সুপরিচিত, স্বনামধন্য, উন্নয়নমূলক ও ঐতিহ্যবাহী গ্রাম। পোড়াকান্দুলিয়া এক গ্রামের গল্প, যেখানে ইতিহাস মিশেছে ঐতিহ্যে আর ঐতিহ্য রূপ নিয়েছে প্রেরণায়।
স্বতন্ত্র বৈশিষ্ট্যের মোহনীয় প্রাকৃতিক সৌন্দর্যে Dhaka Bangladesh এর প্রত্যেকটি গ্রাম। গ্রামগুলোর অপার সৌন্দর্য একই সঙ্গে নয়নাভিরাম ও বৈচিত্র্যময়। প্রত্যেকটি ঋতুর পরিবর্তনের সাথে সাথে তার পাল্টে যায় নতুন রূপ, নতুন বৈশিষ্ট্য। যদিও ক্রমাগত নগরায়নের ফলে গ্রামের সৌন্দর্য এখন হুমকির মুখে। গ্রামের নানা ঐতিহ্য এবং রূপ আর সৌন্দর্য আর দেখতে পাওয়া যায় না। তবু যা টিকে আছে তা কতটুকু বা উপভোগ করতে পারি আমরা। গ্রামের মনোলোভা সৌন্দর্য অবগাহন করতে তাই তো পল্লী কবি জসীমউদ্দীন আকুল কণ্ঠে ডেকেছিলেন নিমন্ত্রণ কবিতায়। সবুজের চাদরে মোড়ানো অপরূপ সৌন্দর্যের দেশ Bangladesh. এদেশের প্রাকৃতিক দৃশ্য শোভা সকলকে মুগ্ধ করে। Bangladesh এর প্রাকৃতিক সৌন্দর্যের রূপ খুবই বিচিত্র।
এদেশে হাওর বাউর, বিল, নদী, মাঠ ঘাট, আকাশ, পাহাড়, অরণ্য দেখে আমরা মুগ্ধ। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ Bangladesh প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলা নিকেতন। এদেশে রয়েছে উঁচু নিচু পাহাড়, সুশীতল সাগর, অবারিত মাঠ, সুবিস্তৃত সুনীল আকাশ, যা এক অপূর্ব চিত্রহারী সৌন্দর্যের সৃষ্টি করেছে। নদী বিধৌত সরস ভূমি বলেই হয়তো এখনও অনায়াসে অসংখ্য বৃক্ষ জন্মে, যা সবুজের সমারোহের।
পোড়াকান্দুলিয়া আমরা মানে গল্প শুনি অনেক আগে থেকে। পোড়াকান্দুলিয়া নাকি এমপি আছেন একজন ব্রিটিশ আমলে, সোনাতং শাহ, গৌরাঙ্গ শাহ।
হুম। হ্যাঁ আছে।
বাড়ি কোনটা?
এই যে এটা, এটা।
কোন দিকে বাড়িটা?
এই যে এটা, এটা।
ওই যে তাল গাছলা যে,
হ্যাঁ হ্যাঁ, এটা একটাই।
কি তারা বাড়িতে কি একটু দাঁড়ান, একটু আলাপ করি আমার লাগে।
কেউ নাই, কেউ নাই। বড় বড় জামাই আছে কুন্ডু, এরা তা নো।
হ্যাঁ, ডাক্তার কুন্ডু যে?
হ্যাঁ, ডাক্তার কুন্ডু।
ও
এটা হলো ঔরঙ্গবর জামাই।
ও, তারা কি কেউ আসে না এখানে?
না, না, কেউ নাই। আর সব আর এলো ইন্ডিয়া।
ও, তারা নাকি অনেক ধনী আছেন।
হ্যাঁ, বিরাট ধনী।
পরে এর জায়গা জমি কি হইছে?
তাহলে আমি যে মাইসে নিচে গা ডাইরেক্ট মানে এই নিচে গা এর কে লেডি নিচে গা, কারণ এই কিছু কিছু চলছে এই তো
হ্যাঁ হ্যাঁ, ও, আর এনে যে বাড়ি ঘর নাই না?
জামাই। না, বাড়ি আড়ি ঘর নাই। এই আছে একটা হিন্দুরা একটা পরিষেবা করছে। আর এই হয়েছে কলেজ হয়েছে।
ও,
এই যে, এই যে, এই যে
সোনাতং সাগরঙ্গ সাহেরা কি আছেন?
তারা হলো বায়াসারি।